আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটি কলেজের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। কলেজের নাম হলো ঢাকা ইমপেরিয়াল কলেজ। তো এই প্রশ্ন এসেছে ঢাকা ইমপেরিয়াল কলেজে 2025 সালের টেস্ট পরীক্ষায়। তো চলো আমরা কথা না বাড়িয়ে ঢাকা ইমপেরিয়াল কলেজের এই প্রশ্নটা আমরা কী করে সমাধান করি। প্রশ্নে লেখা আছে কি যে F equal to A bar B bar plus A B plus A B C, উদ্দীপক দেওয়া আছে এটা, এবং প্রশ্নে বলছে যে এফ এর মানের সত্য শ্রেণী আঁকো, আর ঘ নাম্বার বলছে যে এফ এর মানকে ন্যান্ড গেটের বাস্তবায়ন করো। ঠিক আছে, তো আমরা প্রথম ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব, তারপরে ঘটি ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। দেখো এখানে আমাদের ইনপুট কয়টি আছে, তিনটি আছে। আমরা একটু মানটা লিখে নিই। এফ ইকাল টু কি আছে, A bar B bar plus A B plus A B C. Input আমাদের কয়টি আছে এখানে, ইনপুট আছে আমাদের তিনটি, তাহলে শ্রেণী হবে কয়টি, আটটি। সূত্র আমাদের কি 2 পাওয়ার এন, তা অর্থাৎ ইনপুট যত হবে তত হবে এন এর মান। তো আমরা যদি 2 পাওয়ার এন লিখি তাহলে এন এর মান 3 হয়, তাহলে কত হচ্ছে এখানে 8 হচ্ছে। তাহলে শ্রেণী হবে কয়টি, শ্রেণী হবে 8টি। এখন আমরা এটাকে সত্য শ্রেণী সাজাবো। তাহলে শ্রেণী আমাদের কয়টি বলছিলাম, এ বি সি। এখন আমাদের কয়টি শ্রেণী লিখবো, 8টি। তাহলে 1টি, 2টি, 3, 4, 5, 6, এই হলো আমাদের 8টি শ্রেণী। তো প্রথম করে 4টি 0 হবে, তারপরে কয়টি, 4টি 1, এরপর 2টি 0, 2টা 1, একটা 0, একটা 1। এখন আমাদের কি দেখতে হবে, রাখের মধ্যে দেখতে হবে কার মধ্যে বার আছে। দেখো এখানে বার বা নট বা প্রাইম যেটা বলি আমরা, এতে বার আছে, বিতে বার আছে, তার মানে এককভাবে এ বার এবং বি বার বের করতে হবে। তো নর্মালি আমরা কি জানি যে বার হলো ই এর উল্টাটা, ঠিক আছে। তাহলে এর মান এখানে যা আছে এবারে তার উল্টাটা হবে। তাই এখানে কি আছে দেখো, 4টা 0 4টা 1 আছে, তা উল্টে যাবে। তাহলে শূন্যস্থলে কি হবে 1, শূন্যস্থলে 1, শূন্যস্থলে 1, শূন্যস্থলে 1, 1 স্থলে কি হবে 0 হয়ে যাবে। তো বি বারটা হবে বি এর উল্টাটা, তাহলে কি হবে এই যে শূন্যস্থলে 1 হয়ে যাবে, 1 0 0 1 1 0 0, ঠিক আছে। এই হলো আমাদের কি সত্য সারণীর যে এবিসি তিন ইনপুট এবং এই তিনটি ইনপুটের জন্য বিপরীতমুখী মান কি আছে, এ বার এবং বি বার আছে। সি বার যেহেতু নেই সেই জন্য আমাদের সি বার বের করার কোনো দরকার বা প্রয়োজন নেই।
আমরা এখন কী করবো, দেখবো সবগুলো মান আমাদের হাতে আছে কিনা। দেখো এবার এই যে এবার মান আছে, এই যে বি বার বি বারের মান আছে, এ এই যে এর মান আছে, বি এই যে বির মান আছে, এবং সি আছে যে সির মানও কিন্তু আমাদের আছে। তার মানে প্রত্যেকটা অংশের মান আমাদের হাতে এখন আছে। এখন আমরা প্রত্যেকটি অংশের কাজ করতে পারবো, যতগুলো মিন টার্ম এখানে আছে প্রত্যেকটির কাজ আমরা অনায়াসে এখানে করতে পারবো। তো চলো আমরা এখন কী করব, প্রত্যেকটি অংশে আলাদা আলাদা মানগুলো বের করে নিই। দেখো এখানে কি আছে, এ বার এবং বি বার আছে। তো এ বার এবং বি বারের মধ্যে সম্পর্ক কি, ইন্টু সম্পর্ক আছে, অর্থাৎ যেটাকে আমরা বলি গুণ। তো যৌক্তিক গুণের জন্য আমাদের কি মনে রাখতে হবে যে এ বার এবং বি বার এর মধ্যে কোনো একটির মান জিরো হলে পুরোটা সমীকরণের মান কি হয়ে যাবে, মানে ওইটার মান আউটপুটটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তো আমরা দেখো এখানে গুণ করি, এর মান 1 আছে, বির মান 1 আছে, এ বারের মান 1, বি বারের মান 1, তাহলে 1 1 গুণ করলে 1 হয়, 1 1 গুণ করলে কি হয়, 1 হয়। গুণের বেলায় কোনো একটা ইনপুটের মান যদি জিরো হয়ে যায় তাহলে সম্পূর্ণটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তো আমরা এখানে দেখো কি আছে, একটা ইনপুট 1 আছে, একটা কি জিরো আছে, তার মানে জিরো হয়ে যাবে। 1 আছে জিরো আছে, তার মানে জিরো হয়ে যাবে, 0 0 0 0 হয়ে যাবে, ঠিক আছে। এরপর কি লাগবে আমাদের, এ বি। দেখো 1000 এর মান কয়টা, একটা দুইটা তিনটা চারটা শূন্য আছে, তার মানে বির মধ্যে কি আছে দেখার দরকার নেই। কেন? কারণ একটা মান জিরো হয়ে গেলে পরটাই অটো জিরো হয়ে যাবে, যেহেতু গুণ সম্পর্ক দুটির মধ্যে। তাহলে চারটা জিরো আমরা আগে বসিয়ে নিই, তারপরে বাকি ইনপুটগুলো আমরা দেখব। এর মান 1, বির মান 0, তার মানে 0, এটাও 0, এর মান 1, বির মান 1 1, এরপরে এর মান 1, বির মান 1 1 হবে। এরপরে কি আছে, এ বি সি। তা আমরা জানি চারটা 1, চারটা কি এর মান চারটা 0 আছে, নিঃসন্দেহে 0 হবে, 1 2 3 4। এরপর আমরা দেখবো কি আছে, দেখো এর মান 1, বি বার বির মান হলো 0, তার মানে 0, সির মান দেখার দরকার নাই, পরটাও 0। এরপর কি এর মান 1, বির মান 1, কিন্তু সির মান 0, এটাও 0 হয়ে যাবে। এর মান 1, বির মান 1, সির মান 1, তার মানে গুণ করলে কি হবে, এইটা 1 হবে। এখন আমরা প্রত্যেকটা অংশের মান বের করেছি। এখন শেষে দেখো এখানে কি আছে, প্রত্যেকটি যে অংশ আছে এগুলো কি দ্বারা মিলিত আছে, যোগ দ্বারা মিলিত আছে। এখন আমরা সবটাকে একসাথে লিখবো, চাইলে সবগুলো একসাথে না লিখে শুধু এফ দিয়েও লিখতে পারবো। তাহলে এফ বসিয়ে দিই আমরা, তাহলে আমাদের অল্প জায়গাতে আমরা এটা লিখতে পারতেছি, ঠিক আছে। তাহলে এফ বলতে আমরা কি বুঝি, এফ বলতে আমরা এই সবগুলো অংশ বুঝি, তার মানে সবগুলো কি যোগফল। তার মানে এটা, এটা এবং এটা কি করতে হবে, এই তিনটাকে যোগ করে যে ফল পাবো সেটা আমরা এফ এর ঘরে বসিয়ে দেবো। তো আমরা এখানে তিনটা কি দ্বারা মিলিত হয়, যোগ দ্বারা। তা আমরা কি জানি যোগের বেলায় ধরো অনেকগুলো শূন্য আছে কিন্তু একটা ওয়ান আছে, তাহলে যোগ করলে কি হবে, অন হবে। গুণের বেলায় কোনো একটি ইনপুটের মান 0 হলে 0 হয়ে যায়, আর যোগের বেলায় একাধিক 0 থাকলে কোনো একটি ইনপুটের মান 1 থাকলে কি হয়ে যায়, 1 হয়ে যায়। তাহলে আমরা দেখব তিনটার এই ফাংশনের কোনো অংশে বা কোনো গড়ে বা সেলের মধ্যে 1 আছে কিনা। দেখো এখানে তিনটার মধ্যে কি প্রথমটাতে 1 আছে, তারপরে 1 হবে। এই তিনটার মধ্যে প্রথমটাতে 1 আছে, 1 হবে। এই তিনটার মধ্যে কোনোটাতে 1 নেই, 0। এই তিনটার মধ্যে কোনোটাতে 1 নেই, 0। এই তিনটাতে কোনোটাতে নেই, 0।
এটা কি হবে? 0। এখানে কি আছে দেখো, দ্বিতীয় ঘরে 1 আছে, তার মানে 1 হবে। এখানে কি আছে? 1 আছে, 1 হবে, ঠিক আছে। যোগের বেলায় 1 থাকলে কি হবে? 1 হবে, অন্যথায় 0 থাকলে 0 হবে। এই হলো আমাদের কি সত্যক সারণীর সম্ভাব্য ইনপুটের কি আউটপুট মান, ঠিক আছে। এখন আমরা কি করব? এখন আমাদেরকে কি বলছে, ঘ নম্বরে বলছে যে এফ এর মানকে ন্যান্ড গেটে বাস্তবায়ন করো। আমরা এখন এটা কি করব? ন্যান্ড গেটে বাস্তবায়ন করব। ক নম্বর, এফ এর মানকে গেটে বাস্তবায়ন। আমরা কি লিখব? F equal to A bar B bar plus A B plus A B C. প্রথম আমরা কি পরের সমীকরণ দুইটা বার টানবো। কেন টানবো? কারণ আমাদের যোগটা কি করতে হবে? গুণ করতে হবে, কারণ ন্যান্ড গেটে কি আছে? যুক্তি গুণের কাজ আছে আর পূরকে বা বারের কাজ আছে, ঠিক আছে। তো আমরা এখানে কি বসাবো? এই মানটাকে নিচে বসিয়ে দেব এবিসি। যেসব জায়গাগুলোতে যোগ আছে সেইগুলো আমরা কি বারটা ভেঙে গুণ বানিয়ে নিব। এই প্লাসটা তখন গুণ হয়ে যাবে ইন্টু এবিসি। যখন আমরা কোনো বার ভেঙে ফেলি, বারের নিচে যোগ থাকলে কি হয়ে যায়? গুণ হয়ে যায়, আর গুণ থাকলে যোগ হয়ে যায়। এখন প্রশ্ন হলো আমরা কেন এটাকে ভাঙলাম? আমরা এই জন্য ভাঙলাম কারণ ন্যান্ড গেটে যোগের কোনো সম্পর্ক বা কাজ নেই, সেই জন্য আমরা কি করলাম? বারটাকে ভেঙে গুণ বানিয়ে নিলাম, ঠিক আছে। এখন দেখো সবগুলো কি হয়েছে? গুণ সম্পর্ক হয়েছে, উপর একটা বার বা পূরকের কাজ আছে। আমরা এখন ন্যান্ড গেট এখানে আঁকতে পারবো। তো চলো আমরা এখানে ন্যান্ড গেট রাখি। কি পাচ্ছি? ABC। কি আছে প্রথম? এর মধ্যে নট আছে, আমরা এখানে ন্যান্ড গেট রাখলাম। এখানে এ বার, বিতে আছে, এখানে ন্যান্ড গেট রাখলাম বি বার। উপর দেখো কি আছে? একটা ফুল বার আছে, তার মানে দুইটাতে ন্যান্ড গেট রাখা যাবে। আমরা এর মধ্যে আরেকটা ন্যান্ড গেট রাখবো, কি লিখবো? এ বার বি বার, এর জন্য পরে ফুল বার, পরে কি আছে? A B full bar. A B থেকে টান দিব, এই যে not, A B full bar. কি আছে পরে? এ বি সি। তো এ থেকে যাবে, বি থেকে যাবে, সি থেকে যাবে, এই যে নট, উপরে ফুল বার আছে, এই যে নট দিলাম, কি হবে? এ বি সি, নটের জন্য পরে ফুল বার। এখন তো উপর সম্পূর্ণটার পরে কি আছে? সম্পূর্ণটার উপরে একটা ফুল বার আছে, তার মানে সবগুলো মিলে একটা ন্যান্ড গেট হবে। আমরা এখানে একটা ন্যান্ড গেট রাখবো, A bar B bar full bar into A B full bar into ABC, এই নটের জন্য উপর একটা বড় বার। এই হলো ন্যান্ড গেট। দেখো এখানে ন্যান্ড গেট ছাড়া কিন্তু আমরা অন্য কোনো গেট এখানে কি করিনি, বাস্তবায়ন করিনি, ঠিক আছে। এই যে ন্যান্ড গেট, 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 ঠিক আছে। তো ন্যান্ড গেট না বলে প্রশ্নে কি বলতে পারে যে একটি মাত্র গেট দ্বারা বাস্তবায়ন করো। যদি প্রশ্নে বলে একটি মাত্র গেট দ্বারা বাস্তবায়ন করো, তাহলে তুমি কি করতে পারবে, ন্যান্ড গেট দেখতে পারবে। যদি একটি মাত্র গেট না বলে তাহলে কি বলতে পারে যে সার্বজনীন গেট দ্বারা বাস্তবায়ন করো, তাহলে তুমি ন্যান্ড গেট দিয়ে করতে পারবে, নর গেট দিয়ে করতে পারবে। যদি তোমাকে প্রশ্নে বলে একটি মাত্র গেট দ্বারা বাস্তবায়ন করো, তাহলে তুমি ন্যান্ড গেট দিয়ে করতে পারবে, নর গেট দিয়ে করতে পারবে। তবে একটা কথা মনে রাখবে যে নর গেটের তুলনায় ন্যান্ড গেটটা একটু সহজ হয়, ইজিলি এটাকে কি করা যায়, ন্যান্ড গেট সমীকরণে রূপান্তর করা যায় এবং গেট আঁকাটাও কিছুটা সহজ হয়ে যায় নর গেটের তুলনায়, ঠিক আছে। তো তোমাকে যদি একটি মাত্র গেট বা সার্বজনীন গেট বাস্তবায়নের জন্য বলে তাহলে অবশ্যই চেষ্টা করবে ন্যান্ড গেট দিয়ে প্রতিস্থাপন করার জন্য, ঠিক আছে। তো আজকে এই ছোট ক্লাসটি তোমাদের জন্য ছিল, ঢাকা ইমপেরিয়াল কলেজের সমাধান করার চেষ্টা করেছি। যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হলো তোমার জায়গা থেকে ক্লাসটি শেয়ার করে দাও, যাতে 2025 সালের পরীক্ষার্থী যারা আছে তারা যাতে এই ক্লাসটি দেখতে পারে এবং